আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাসিনুর রহমান। আজকে আরও একটি সুন্দর একটি প্ল্যান আপনাদের সামনে নিয়ে আসলাম। এটি একটু উপস্থাপন করব যে আমাদের আসলে প্ল্যানটা কত তলা, দেখতে কেমন হয়েছে, কী কী ফ্যাসিলিটিস আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং ভিডিও শেষের দিকে আমরা আলোচনা করব বাড়িটা করতে কত টাকার মতো খরচ হতে পারে। তো দেরি না করে চলুন আমরা আমাদের ভিডিওটা শুরু করি। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যানটা। এটা মূলত হচ্ছে একতলা একটা বাড়ি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এটা হচ্ছে একটা একতলা একটা বাড়ি এবং উপর যে জাস্ট শুধু একটা রুম করা হয়েছে, ছাদের উপরে একটা রুম নিয়েছে। তো আমরা একটু দেখি যে বাড়িটা, এটা হচ্ছে টোটাল বিল্ডিং, এটা হচ্ছে ষোলোশো সাতচল্লিশ স্কোয়ার ফিটের একটা বাড়ি, মোটামুটি একটা বেশ বড় একটা বাড়ি একটা ফ্যামিলির জন্য। এবং এটা যদি দেখি এখানে কি কি আছে এবং কোথায় কি সেটা একটু দেখার ট্রাই করি। তো এইটা হচ্ছে শুরুতে একটা গাড়ি পার্ক করার জন্য রাখা হয়েছে। মূলত আমার বাড়ির ফ্রন্ট সাইড কিন্তু এটা, এখান থেকে রাস্তা আছে, রাস্তাটা মূলত এরকমভাবে এ করা আমরা দেখতে পারবো। এদিক দিয়ে ঘুরে বড় জায়গা তো এটা, এখানে রাস্তার ল্যান্ডস্কেপিংটা এই জন্য দেখানো হয়নি, কে মূলত ফ্রন্ট এটা। তো এটা হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। তো এইটা হচ্ছে আমাদের বাড়িতে এন্ট্রেন্স, বাড়িতে ঢোকার জন্য জায়গাটা হচ্ছে মূলত এইটা। তো আমরা তো বাড়ির এন্ট্রেন্সটা এখানে ঢুকবো, ঢুকে হচ্ছে আমরা একটা লিভিং রুম পাবো। এখানে একটা ফর্মাল লিভিং রয়েছে এবং এই লিভিংয়ের সাথে আমরা এখানে একটা বেডরুম আছে এবং এই পাশে একটা স্টেয়ার রাখা হয়েছে এবং এই বেডরুমের সাথে কিন্তু আমাদের একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে এবং এই বেডরুমের সাথে একটা বারান্দা রয়েছে। তো বেডরুমের সাইজটা যদি দেখি এগারো ফিট সাত বাই বারো ফিট সাত এবং সিঁড়ির এই পাশটাতে আমার আরও একটা বেডরুম রয়েছে, এটা বারো ফিট বাই বারো ফিট সাত ইঞ্চের একটা বেডরুম, এর সাথে একটা অ্যাটাচ টয়লেট এবং একটা বারান্দা। এবং আমরা যদি দেখি যে লিভিং থেকে এই পাশটা কিন্তু বড় বড় ওপেন রাখা হয়েছে এবং এটা হচ্ছে মূলত আমাদের ডাইনিং স্পেসটা, সেটাও কিন্তু বেশ বড়। এই ডাইনিং স্পেস এবং এর সাথে হচ্ছে আরও একটা বেডরুম রাখা হয়েছে, এটা হচ্ছে মূলত গেস্ট বেডরুম। সো এই বেডরুমটাও কিন্তু এগারো ফিট সাত ইঞ্চি বাই বারো ফিটের একটা বেডরুম, এর সাথে একটা বারান্দা রয়েছে। আর এর সাথে অ্যাটাচ টয়লেট না, একটা কমন টয়লেট রাখা হয়েছে। এটা হচ্ছে লিভিং এবং হচ্ছে যে এই রুমের থেকে ইউজ করার জন্য একটা কমন টয়লেট রাখা হয়েছে। এবং এই রুম আর হচ্ছে ওয়াশরুমের মাঝখানে আমাদের হচ্ছে একটা কিচেন রুম রাখা হয়েছে। কিচেনটাও কিন্তু বেশ বড়, নয় ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চির একটা বেডরুম, সরি কিচেন রুম। তো এইটা হচ্ছে মূলত আমাদের গ্রাউন্ড ফ্লোরের অ্যারেঞ্জমেন্টটা এবং এইখানে আমাদের কিছু গার্ডেনিং হয়েছে, হ্যাঁ, এবং বাড়িটা দেখতেও খুব মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমরা যখন থ্রিডিটা দেখবো তখন বুঝতে পারবো। তো আমরা দেখি উপরে কি রাখছি, জাস্ট সিঁড়িতে উপর দিয়ে সিঁড়িতে উঠে আমরা হচ্ছে উপরে আসলে আমরা হচ্ছে একটা বেডরুম পেয়েছি এখানে। এখানে একটা বেডরুম, একটা টয়লেট এবং একটা বারান্দা। শুধু একটা বেডরুম চাইছে, সেই অনুযায়ী আমরা এটা ডিজাইন করেছি। এবং এটা পুরোটা রুফ রাখা হয়েছে। এটা হচ্ছে পার্কিংয়ের শেডটা এইখানে আমাদের কিছু ডিজাইন করা হয়েছে, এটা হচ্ছে থ্রি ডি দেখলে বোঝা যাবে। তো এইটা হচ্ছে মূলত আমাদের প্ল্যানটা, ফ্লোর প্ল্যানটা। এটার হচ্ছে টোটাল আমরা বিল্ড এরিয়া পাইছি ষোলোশো সাতচল্লিশ স্কোয়ার ফিট। তো আমরা এবার একটু দেখব এই বাড়িটা থ্রি ডিটা কেমন বা বাড়িটা কমপ্লিট করলে দেখতে কেমন হবে। এইটা হচ্ছে আমাদের বাড়িটার মূলত ফ্রন্ট এলিভেশনটা, আমরা এই যে যেটা বলছিলাম। তো আমাদের বাড়িটা আসলে যেহেতু অনেক বড় জায়গার উপরে তৈরি, তো এখানে সামনে অনেক জায়গা রাখা হয়েছে। তো আমরা এখানে আসলে এটা পার্কিং এর জন্য রাখা, এই গাড়িটা এখানে রেখে এটা হচ্ছে এন্ট্রান্সটা, আমরা এই ডোরটা দিয়ে এন্ট্রান্স করতে। এটা হচ্ছে মূলত আমাদের লিভিংটা, ফর্মাল লিভিং যেটা বলছিলাম, এটা হচ্ছে ফর্মাল লিভিংটা। আর এই ফর্মাল লিভিংয়ের সাথে যে একটা বেডরুম রয়েছে, এটা হচ্ছে সেই বেডরুমটা। আমরা যে অন্য আরেকটা অ্যাঙ্গেল দেখি, এটা হচ্ছে আমাদের একদম পিছন সাইডের অংশটা। আমাদের পিছনের যে অংশটা রাখা হয়েছে সেই পিছনে একটা বেডরুম রাখা হয়েছে। উপরের তলায় যে বেডরুমটা, এটা হচ্ছে উপরের তলার বেডরুমটা, ওয়াশরুমটা, এটা বারান্দা। আমরা যদি আরও একটা অ্যাঙ্গেল দেখি, এই যে এটা হচ্ছে আমাদের বাউন্ডারি ওয়াল করা আছে, বাউন্ডারি ওয়াল সহ আমরা ডিজাইন করেছি এখানে। আমরা যদি রুফ থেকে দেখি বা একদম বার্ডস আই ভিউ যেটা বলে, সেইখান থেকে দেখলে আমাদের কেমন হবে। এটা হচ্ছে আমাদের মেইন রোডটা, এই রোড থেকে এসে এটা হচ্ছে আমাদের বাড়ির ফ্রন্টটা। এইখানে হচ্ছে যে পুরো ল্যান্ডস্কেপিং করে দিয়েছি আমরা, এবং এইটা হচ্ছে পার্কিংটা, এইটা হচ্ছে মাঝের, এটা হচ্ছে কিচেন, এটা হচ্ছে ওয়াশরুমটা, কমন টয়লেট, এটা হচ্ছে গেস্ট বেডরুমটা, এর সাথে বারান্দা রয়েছে, এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটা, এবং এইটা হচ্ছে আরও একটা রুম ও নিচে এবং উপরে, এবং এটা হচ্ছে ওয়াশরুমটা করা হয়েছে। আর এটা হচ্ছে সিঁড়ির জন্য রাখা হয়েছে। আর এইখানে কিছু কিছু লোভার ডিজাইন করা হয়েছে, যাতে এখানে হচ্ছে বিকেলবেলা বসে আড্ডা দেওয়া যায়, কফি খাওয়া যায়, এই জন্য সুন্দর একটা সিটিং প্লেস বানানো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের রুফটপের ডিজাইনটা। এবং আরেকটা অ্যাঙ্গেল থেকে যে রুফের এটা দেখি, তাহলে আমরা দেখতে পাবো এই যে মেইন রোড, রোড থেকে এটা গেট করা হয়েছে, গেটটা ঢুকে এখানে বাড়ির সামনে একটা বড় জায়গায় স্পেস রয়েছে, এবং বাড়ির সামনেও কিন্তু সুন্দর একটা সিটিং স্পেস রাখা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের বাড়ির মূল ডিজাইনটা। এটা কিন্তু খুবই সুন্দর এবং একটা ফ্যামিলির জন্য খুব সুন্দর নিরিবিলি বাড়ি একটা তৈরি করা হয়েছে এটা। তো এটা হচ্ছে আমাদের বাড়ির ডিজাইনটা। এবার আমরা একটু দেখব যে এই বাড়িটা কমপ্লিট করতে বা এই বাড়িটা করতে কত টাকার মতো খরচ হয়। তো এখানে যদি আসি খরচের হিসাবটা, আমরা যদি দেখি আমাদের গ্রাউন্ড ফ্লোর এরিয়াটা, আমাদের ফ্লোর এরিয়াটা হচ্ছে ষোলোশো সাতচল্লিশ স্কোয়ার ফিট এবং ফাউন্ডেশন কস্ট এটার, এই বাড়িটার ফাউন্ডেশন কস্ট আসবে অলমোস্ট পাঁচ লক্ষ সত্তর হাজার টাকার মতো। এবং কাস্টিং কস্ট, কাস্টিং কস্ট বলতে আমরা হচ্ছে যে কলাম, বিম, স্ল্যাব, স্টেয়ার এই সমস্ত সব কিছু কমপ্লিট করতে পারবো হচ্ছে এগারো লক্ষ আট হাজার দুইশো টাকার মতো খরচ হবে। এবং এই বাড়িটা যদি ফুল ফিনিশিং করি, লাইক এইরকম যে ছবির মতো ফিনিশিং করি, যে আমরা কোথাও ওই যে রাস্টিক টাইলস ইউজ করেছি, হ্যাঁ, বাইরে হচ্ছে ফ্রেসিং ব্রিকের এই টাইলস, রাস্টিক টাইলসগুলো ইউজ করছি, গ্লাস, দেন হচ্ছে আমাদের আমাদের যে যাবতীয় যে ইগুলো আছে, ফ্রেমগুলো আছে, যেমন হচ্ছে আপনার উইন্ডো, গ্লাস, গ্রিল সব কিছু সহ, টাইলস সহ আমরা যদি কমপ্লিট করতে চাই, আমাদের বাড়িটাতে খরচ হবে অলমোস্ট চল্লিশ লক্ষ ত্রিশ হাজার টাকা। চল্লিশ লক্ষ ত্রিশ হাজার টাকার মতো এই বাড়িটা একদম এ টু জেড কমপ্লিট করতে। তবে এটা আসলে ডিপেন্ড ডিপেন্ড করবে যে ক্লায়েন্ট করবে তার উপরে। যদি সে এত যদি আর একটু লো মানের কোনো ম্যাটেরিয়ালস ইউজ করে সেক্ষেত্রে বাজেট কমে যাবে, এবং যদি আরও এক্সপেন্সিভ কিছু ইউজ করতে চায় সেক্ষেত্রে বাজেটটা বেড়ে যাবে। সো আদারওয়াইজ হচ্ছে যে আমাদের মূল খরচটা এর মধ্যেই থাকবে, এর থেকে কিছু কম আর বেশি হইতে পারে বর্তমান বাজার মূল্য হিসেবে। তো এই ছিল আমাদের আজকের উপস্থাপনা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমরা পরবর্তীতে অন্য আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।